হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আগের ভিডিওতে আমরা একান্ন পৃষ্ঠার তিনের গুণনীয়কের সাহায্যে গসাগু অঙ্কগুলো করেছি। তো আজকে করব চারের প্রতি ক্ষেত্রে নিচের সংখ্যাগুলি পরস্পর মৌলিক কিনা দেখি। ঠিক আছে, নতুন একটা জিনিস, নতুন আমরা নতুন কিছু শিখব। চলো তাহলে শুরু করা যাক যে নয় আর আট এই দুটো সংখ্যা পরস্পর মৌলিক কিনা এটা আমরা করে দেখাই। তাহলে আমরা এখানে নিয়ে নিয়েছি নয় আর আট। জাস্ট একদম সিম্পল, আগে যেভাবে করেছো সেরকমই নয়ের গুণনীয়কগুলোকে বার করো। নয়ের গুণনীয়ক যদি আমরা বার করি, নয়কে আমরা জানি প্রথম তিন দিয়ে যায়, তিন তিরিক্ষে নয়, আর তিনকে তিন দিয়ে যায় আর অন্য কিছু দিয়ে যায় না, বা এক দিয়ে দিতে পারো, যাই হোক তিন দিয়ে তিন। তাহলে সুতরাং নয়ের নয়ের গুণনীয়ক গুণনীয়কগুলি কী কী হচ্ছে তিন কমা তিন কমা এক। আচ্ছা, এরপরে রয়েছে আট। তাহলে আমরা আটের গুণনীয়কগুলো বার করব। আট দিয়ে আটকে দুই যেহেতু জোড় সংখ্যা সেই জন্য আমরা দুই দিয়ে দিতে পারি, চার দুগুণি আট। আবার দুইকে চার দিয়ে দুই দুগুণি চার আর দুইকে এক। সুতরাং আটের গুণনীয়ক গুণনীয়কগুলি কি দাঁড়ালো? দুই কমা দুই কমা দুই কমা এক। আচ্ছা, এই অঙ্কগুলোর ক্ষেত্রে যেটা কি বলছে, প্রতিক্ষেত্রে নিচের সংখ্যাগুলি পরস্পর মৌলিক কিনা দেখি। এই অঙ্কগুলোর ক্ষেত্রে মাথায় রাখবে এক ছাড়া অন্য কোনো সংখ্যা যদি কমন থাকে তাহলে মাথায় রাখবে যে দুটো সংখ্যা পরপর পরস্পর মৌলিক নয়। তো দেখো এখানে তিন আছে, এখানে তিন নেই, এখানে দুই আছে, এখানে দুই নেই। তাহলে সুতরাং আমরা বলতে পারি নয় ও আট আট পরস্পর পরস্পর মৌলিক। বোঝা গেল বিষয়টা, যে এদের গুণনীয়কগুলো যে বার করব সেগুলো যদি এক ছাড়া অন্য কোনো সংখ্যা সংখ্যা তোমার কমন থাকে তাহলে কিন্তু সংখ্যা দুটি পরস্পর মৌলিক নয়। আর যদি শুধু এক থাকে কমনে তাহলে আমরা বলতে পারবো যে অঙ্ক সংখ্যা দুটি পরস্পর মৌলিক। ঠিক আছে, বোঝা গেল? কয়ের অঙ্কটা হয়ে যাওয়ার পরে এরপরে আমাদের পরবর্তী অঙ্ক খ। খয়েতে কি আছে? সাত এবং তেরো। তো সাত এবং তেরো পরস্পর মৌলিক কিনা আমরা করে দেখি। সাতকে আমরা যদি বাক ইয়ে গসা মৌলিক তোমার ইয়ে বার করি, তোমার গুণনীয়কগুলো বার করি, তাহলে সাতকে আমরা জানি সাতকে এক এবং সাত ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। তাহলে আমরা সাতকে সাত অক্ষে সাত, সুতরাং সুতরাং সাতের গুণনীয়ক গুণনীয়ক গুলি কি পেলাম আমরা? সাত কমা এক। আচ্ছা, এরপরে আমরা কিসের বার করব? আমরা বার করব তেরো, তেরোর গুণনীয়ক। আচ্ছা, তেরো এমন একটা সংখ্যা না দুই দিয়ে যায়, না তিন দিয়ে যায়, না চার পাঁচ ছয় সাত, এগুলো কিচ্ছু দিয়ে যায় না। তেরোকে শুধু তেরো দিয়েই ভাগ করা যায়। সুতরাং তেরো এর তেরো এর গুণনীয়ক গুণনীয়ক গুণনীয়কগুলি কি আস কি আসলো তাহলে? তেরো কমা এক। আচ্ছা, আমরা আগে অঙ্কটাতে শিখিয়েছিলাম যে দুটো পরস্পর মৌলিক কী করে বুঝবো, দুটোর যে গুণনীয়কগুলো বেরোলো সেগুলো যদি এক ছাড়া অন্য কিছু কমন থাকে তাহলে সেটা মৌলিক নয়। কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখানে সাত আছে, এখানে সাত নেই, এখানে তেরো আছে, এখানে তেরো নেই, বাট এখানে এক আছে, এখানে এক। তাহলে সুতরাং আমরা বলতে পারবো সাত ও তেরো, তেরো পরস্পর পরস্পর মৌলিক। বোঝা গেল? যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে ডেফিনেটলি বলো, তোমরা জানাও আমাকে। আর আমার মনে হয় আমি যেভাবে বোঝাচ্ছি তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হবে না, তাও যদি হয় তাহলে আমাকে অবশ্যই তোমরা মেসেজ করবে। তো যাই হোক, এই অঙ্কটা বুঝলে। ক্ষয়ের অঙ্কটা হয়ে যাওয়ার পরে এর পরবর্তী অঙ্ক হচ্ছে আমাদের গ, যেটা আছে পনেরো এবং পঁচিশ। তো দেখা যাক, আমরা ওই অঙ্কগুলোর মতনই করব। পনেরো মানে যেহেতু জোড় নয়, এটা বিজোড়, তাই জন্য দুই দিয়ে তো যাবে না, তিন দিয়ে যাবে, আমরা জানি তিন পাঁচা পনেরো, আর পাঁচকে শুধু এক দিয়ে পাঁচ দিয়েই যায়। সুতরাং পনেরো এর পনেরো এর মৌলিক গুণনীয়কগুলো গুণনীয়কগুলি কী দাঁড়ালো? তিন, পাঁচ এবং এক। আচ্ছা, এরপরে আমরা বার করি পঁচিশ, পঁচিশের গুণনীয়কগুলো বার করি। পঁচিশকে তিন দিয়ে যায় না, পঁচিশকে ডিরেক্ট পাঁচ দিয়ে যায়, পাঁচ পাঁচা পঁচিশ আর পাঁচকে পাঁচ অক্ষে পাঁচ। সুতরাং পঁচিশের গুণনীয়ক গুণনীয়কগুলি কী বেরোলো? পাঁচ কমা পাঁচ কমা এক। আচ্ছা, আমরা প্রথম অঙ্ক করার সময় সেকেন্ড অঙ্ক দুটো করার সময় কিন্তু আমরা একটা জিনিস শিখিয়েছি যে দুটোর গুণনীয়কগুলো বার করার পরে যদি এক ছাড়া অন্য কোনো সংখ্যা কমন থাকে তাহলে আমরা জানব সংখ্যা দুটি পরস্পর মৌলিক নয়। তো এখানে একটা জিনিস দেখো, এখানে তিন আছে, এখানে তিন নেই, এখানে পাঁচ আছে, এখানে কিন্তু পাঁচ আছে, একও আছে পাঁচও আছে। তার মানে দেখো এক ছাড়া অন্য সংখ্যাও এর পরস্পর মানে দুটোর মৌলিক মানে দুটোর যে গুণনীয়ক বার করেছি দুটোর মধ্যে বর্তমান। তাই সুতরাং আমরা কি বলবো যে পনেরো ও পঁচিশ পঁচিশ পরস্পর মৌলিক মৌলিক নয়। বোঝা গেল অঙ্কটা? যেহেতু এক ছাড়া অন্য সংখ্যাও দুটোর মধ্যে দুটোর গুণনীয়কের মধ্যে বর্তমান আছে, সেই কারণে আমরা বলতে পারবো যে সংখ্যা দুটি পরস্পর মৌলিক নয়। ঠিক আছে? তাহলে আমরা প্রতিক্ষেত্রে নিচের সংখ্যাগুলি পরস্পর মৌলিক কিনা, এই যে অঙ্কটা, এই অঙ্কর শেষ নম্বর অঙ্ক হচ্ছে ঘ, যা পঁচিশ এবং ষোলো। তো এই দুটোকে আমাদেরকে বার করতে হবে। তো আমরা ন্যাচারালি আগের মতন ঠিক একই জিনিস, পঁচিশের আমরা গুণনীয়কগুলো বার করবো। পঁচিশের গুণনীয়ক বার করতে গেলে আমরা আগেও করেছি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে পাঁচ অক্ষে পাঁচ। সুতরাং পঁচিশের পঁচিশের গুণনীয়ক গুণনীয়কগুলি কী দাঁড়ালো তাহলে? পাঁচ কমা পাঁচ কমা এক। এবার আমরা করব ষোলো, ষোলো এর গুণনীয়ক। ষোলো যেহেতু একটা জোড় সংখ্যা, আমরা দুই দিয়ে ডেফিনেটলি দিতে পারি। দুই দিয়ে আট দুগুণি ষোলো, দুই দিয়ে চার দুগুণি আট, দুই দিয়ে দুই দুগুণি চার, দুই দিয়ে দুই অক্ষে দুই। ঠিক আছে, বোঝা গেল? সুতরাং আমরা এখানে কি লিখব? ষোলো এর গুণনীয়ক গুণনীয়কগুলি কি বেরোলো? দুই দুই কমা দুই কমা দুই কমা দুই কমা এক। ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তোমার পাঁচ এখানে আছে, এখানে পাঁচ নেই, এখানে এক আছে, এখানে এক, এখানে দুই আছে, এখানে দুই নেই। তাহলে আমরা সুতরাং আমরা আগে শিখেছি যেটা, যে সুতরাং পঁচিশ ও ষোলো, পঁচিশ ও ষোলো পরস্পর পরস্পর মৌলিক। বোঝা গেল? যে আমরা একটা জিনিস মাথায় রাখবে এই অঙ্কগুলোর ক্ষেত্রে, দুটো সংখ্যার যে গুণনীয়কগুলো বার করলে তাদের তাদের যদি দুটোর মধ্যে এক ছাড়া অন্য কোনো সংখ্যা কমন থাকে তাহলে তারা কিন্তু তোমার পরস্পর মৌলিক নয়। আর যদি শুধু দুটোর মধ্যে তোমার শুধু এক বর্তমান থাকে, একই আছে, আদার্স অন্য কোনো সংখ্যা কমন নেই, তাহলে দুটো সংখ্যা পরস্পর মৌলিক। তাই এর মধ্যে আমরা দেখতে পেলাম এক ছাড়া আদার্স কোনো সংখ্যা এর গুণনীয়কদের মধ্যে বেরোয়নি, তাই তোমার পঁচিশ ও ষোলো পরস্পর মৌলিক। বোঝা গেল? অঙ্কগুলো খুব সহজ, খুব ইজি।
কিছু নেই, শুধু তোমাদেরকে করতে হবে যে এর গুণনীয়কগুলো বার করতে হবে। গুণনীয়কগুলো প্রপারলি বার করে তোমাদের দেখতে হবে যে দুটোর মধ্যে যে সংখ্যাগুলো আছে, যে গুণনীয়কগুলো বেরিয়েছে তার মধ্যে কমন এক ছাড়া অন্য কোনো সংখ্যা আছে কি না। এক ছাড়া অন্য কোনো সংখ্যা যদি থাকে তাহলে পরস্পর মৌলিক নয়। আর যদি শুধু দেখি দুটোর মধ্যে শুধু এক কমন, আদার্স কোনো সংখ্যা কমন নয়, আদার্স গুণনীয়কগুলো কমন নয়, তাহলে অঙ্ক সংখ্যা দুটি পরস্পর মৌলিক। বোঝা গেল? খুব সুন্দর অঙ্ক, খুব ভালো ইন্টেলিজেন্ট অঙ্ক, তোমরা ভালো মতন করতে পারবে। শুধু তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে যে এর গুণনীয়কগুলো সঠিকভাবে বার করতে হবে। গুণনীয়কগুলো যদি সঠিক করে বার করতে পারে পারো তাহলে কিন্তু তোমাদের অঙ্ক কোনো কঠিন নয়, একদম ইজি। ঠিক আছে? তো বুঝছো, দেখছো, কিছু তোমরা পরস্পর কমেন্টস করো আমাকে। আরও যদি কিছু অন্য কিছু জানার ইচ্ছা হয়, দেখার ইচ্ছা হয় আমাকে কমেন্টস করো, আমি তোমাদেরকে ডেফিনেটলি দেখাবো। তো আজকে এই প্রতিক্ষেত্রে নিচের সংখ্যাগুলি পরস্পর মৌলিক কিনা আমরা ক থেকে ঘ চারটে অঙ্ক করে দেখালাম। ঠিক আছে, এখন বাই। এরপরে আমরা আসব পৃষ্ঠা নাম্বার বাহান্ন। বাহান্নতে যে প্রথম যে অঙ্কটা দেওয়া আছে, প্রথম অঙ্কটা কি বলেছি, এক এবং মৌলিক উৎপাদের সাহায্যে বাহাত্তর এবং একাশির গসাগু নির্ণয় করো। খুব ভালো কথা, খুব সুন্দর অঙ্ক। অঙ্কটা আমরা দেখা যাক, আমরা করে দেখাই। বাহাত্তর এবং একাশির গসাগু নির্ণয় করো মৌলিক উৎপাদকের সাহায্যে। তো তোমরা আমরা আগেও এই টাইপের অঙ্কগুলো করেছি। তাহলে বাহাত্তর যখন বলেছে, বাহাত্তরকে আমরা এর গুণনীয়কগুলো বার করব, তোমার মৌলিক উৎপাদকের সাহায্যে তোমার গসাগু নির্ণয় করেছো। তাহলে এর উৎপাদকগুলো যদি আমরা বার করি তাহলে কি হবে, বাহাত্তর যেহেতু একটা জোড় সংখ্যা, তাই জন্য আমরা দুই দিয়ে তো ডেফিনেটলি দিতে পারো। দুই দিয়ে করলে যদি তুমি ভাগ করো তাহলে তিন দুগুণি ছয়, তাহলে সাত থেকে ছয় বাদ দিলে এক, তাহলে বারো, দুই দিয়ে ছয় দুগুণি বারো। আচ্ছা, এবার ছত্রিশ, ছত্রিশও একটা জোড় সংখ্যা, দুই দিয়ে আমরা যেতে পারি দুই অক্ষে দুই, তাহলে দুই থেকে তিন থেকে দুই বাদ গেলে এক হয় ষোলো, দুই দিয়ে আট দুগুণি ষোলো, আঠেরো। এইবার আমরা এটাকে আবার দুই দিয়ে দিতে পারি, দুই দিয়ে নয় দুগুণি আঠেরো। আচ্ছা, এবার নয়কে তিন দুই দিয়ে তো আর যায় না, তখন আমরা এটাকে তিন দিয়ে দেবো, তিন তিরিক্ষে নয়, আর লাস্টে তিনকে তিন অক্ষে তিন। তাহলে সুতরাং আমরা এখানে কি লিখব, সুতরাং বাহাত্তরের গুণনীয়ক গুণনীয়ক গুলি কি আছে, দুই কমা দুই কমা দুই কমা তিন কমা তিন কমা এক। ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, এর পরের সংখ্যাটা আছে তোমার একাশি। তাহলে একাশির আমাদের গুণনীয়কগুলো বার করতে হবে। ঠিক আছে, একাশির গুণনীয়কগুলো আমরা কিভাবে বার করব?
একাশির গুণনীয়ক যদি আমরা বার করি, আমরা জানি দুই দিয়ে যায় না, তিন দিয়ে একাশিকে যায় কি না আমরা দেখি। তিন দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে তিন দুগুণি ছয়, তিন তিরিক্ষে নয়, তিনবার দিলে বেশি হয় দুই, তিন দুগুণি ছয়, তাহলে আট থেকে ছয় বাদ গেলে দুই থাকে, তাহলে একুশ, তিন দিয়ে তিন সাতা একুশ, তাহলে সাত তিন সাতাশ তোমার একাশি হয়। আচ্ছা, এইবার আমরা তিনের নামটাতে জানি সাতাশ তোমার এমনিতেই আছে, তিন নং সাতাশ, আবার নয়কে তিন দিয়ে তিন তিরিক্ষে নয়, আর লাস্ট তিনকে তিন দিয়ে এক, ঠিক আছে, এক। এরপরে আমাদের আবার সেই একই পার্ট যে একাশি এর গুণনীয়ক, গুণনীয়কগুলি কি দাঁড়ালো, তিন কমা তিন কমা তিন কমা তিন কমা এক। আচ্ছা, আমাদেরকে বার করতে হবে মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু। গসাগু মানে আমরা একটা ভালো করে জানি যে দুটোর মধ্যে যে জিনিসগুলো কমন থাকবে সেগুলোর গুণফলই হবে হচ্ছে যে গুণনীয়কগুলো বেরোলো দুটো সংখ্যার, তাদের মধ্যে যেগুলো কমন থাকবে তাদের গুণফলই হবে দুটো সংখ্যার গসাগু। সুতরাং আমরা কি লিখতে পারি যে বাহাত্তর ও একাশি এর গসাগু, গসাগু কি দাঁড়াবে? দেখো এখানে দুই আছে তিনখানা, কিন্তু দুই এখানে একটাও নেই, তাহলে দুই একটাও যাবে না। এখানে একটা তিন আছে, এখানে একটা তিন আছে, তিন আমরা নিতে পারি। আচ্ছা গুণ, এখানে আর একটা তিন আছে, এখানে আর একটা তিন আছে, তিন আমরা নিতে পারি। আচ্ছা মাথায় রেখো এখানে দুটো তিন আছে কিন্তু তারপরে আর কোনো তিন পড়ে নেই, ঠিক আছে, তাহলে আমরা এই তিনগুলো নিতে পারবো না। আর তার সাথে এখানে এক আছে, এখানে এক আছে, আমরা গুণ এক নিতে পারি। সুতরাং কত হলো, তিন তিরিক্ষে নয়, নয় একে নয়, তাহলে বাহাত্তর ও একাশির গসাগু মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করছি, তার গসাগুর ফল কি হলো নয়, বাহাত্তর একাশির গসাগু নয়, বোঝা গেল।